Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 139। স্নেহের কন্যা, তোমার 17ই জুলাইয়ের চিঠি এখানে 11ই আগস্ট পৌঁছেছে। তুমি ভুলে যাও যে শ্রী শ্রী ঠাকুর ছাড়া তোমার পথ দেখানোর কেউ নেই, আমিও নেই। সুতরাং শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তোমার অন্তরাত্মা যে সমস্ত দর্শন, স্বপ্ন ইত্যাদি দেখে, সেইগুলো নিজের মধ্যে সীমিত রাখো, অন্য কারো সঙ্গে আলোচনা করতে যেও না। কারণ যে দর্শন ইত্যাদি তোমার হয়, শ্রী শ্রী ঠাকুরের কৃপাতেই হয়। দেখো মা, যখনই তুমি কাউকে তোমার দর্শন আদির কথা বলো এবং সে যখন তোমার প্রশংসা করে, তখন তোমার অহংকার বৃদ্ধি পায়। আর যদি সে প্রশংসা না করে, তবে তোমার দুঃখ হয়। সত্যি তাই নয় কি? স্বামী বিবেকানন্দ মহারাজের গ্রন্থাবলীর প্রথম ভাগে রাজযোগ নামক অধ্যায় আছে। ওটাতে পতঞ্জলি মহারাজের একটি যোগসূত্র আছে। তাতে বলা হয়েছে, যদি এমন স্বপ্ন বা দর্শন হয়, ওটাকে সঠিক মনে করে তার উপর ধ্যান করা উচিত। সেই গ্রন্থটি একা পড়ো। আধ্যাত্মিক জীবন একারই হয়। আমি তোমার মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।